ঈদের আগেই খামারির স্বপ্ন মাটিতে পুঁতে রাখার আয়োজন চলতেছে। প্রিয় ভাইজানেরা, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে খামারির এই অপূরণীয় ক্ষতিটা হয়ে গেল। বিস্তারিত আজকের এই ভিডিওতে ঈদের আগে এই খামারির স্বপ্নটা কিভাবে নষ্ট হলো। প্রিয় ভাইজানেরা, এই স্বপ্নটা নষ্ট হওয়ার গল্পটার পিছনে বেশ কয়েকটা কারণ আছে, এই ভিডিওতে আপনারা দেখবেন। এই ভিডিওগুলা প্রদান করার একটাই কারণ, প্রিয় ভাইজানেরা, যিনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, যাতে এই ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারেন, কিছু শিখতে পারেন এবং আপনারা সাবধান এবং সতর্ক থাকতে পারেন। আমি চাই না আমার কোনো বন্ধু, আমি চাই না আমার কোনো খামারি এই ক্ষতিগুলার সম্মুখীন হোক। আমি চাই না আমার কোনো খামারি, যেই ভাইজানেরা আমার ভিডিও দেখেন, ওনারা বিন্দু পরিমাণ ক্ষতির সম্মুখীন হোক।
আমি চাই না।
প্রিয় ভাইজানেরা, এই গরুটার সকাল থেকে গ্যাসের সমস্যা ছিল। খামারির কথা অনুযায়ী গ্যাসের সমস্যা মনে করে উনি গ্রামের দোকান থেকে কিছু প্রাথমিক গ্যাসের ওষুধ খাওয়াইছিল গরুটাকে, কিন্তু গ্যাসের ওষুধ খাওয়ানোর পরেও গ্যাস কমতেছিল না। দুপুর দুইটার দিকে সরাসরি একজন ডাক্তারকে ডেকে নিয়ে গরুকে যখন দেখানো হয়, ডাক্তার খামারিকে প্রশ্ন করলে, আপনি গরুকে কি খাওয়াইছিলেন? এই প্রশ্নের উত্তরে খামারি বলে, গতকালকে আমি গরুকে খুদের জাউ খাওয়াইছিলাম এবং খুদের জাউয়ের সাথে ধানের কুড়া এবং গমের ভুসি দিয়েছিলাম। এই হলো খাবার। এই খাবার গ্রহণ করার পর থেকে গরু কোনো রকম খাবার খাচ্ছে না। আমার মনে হচ্ছে গরুর গ্যাস হয়েছে, সেই জন্য গরুর গ্যাসের জন্য জাইমোব্যাট এবং গেস্টোনাল এই পাউডারগুলো আয়না খাওয়াইছি, কিন্তু গরু সুস্থ হচ্ছে না। ডাক্তার গরুর টেম্পারেচার মাইফা দেখে সাতানব্বই আছে। সাতানব্বই দেখে ডাক্তার বলল, আপনি যে খাবারগুলা খাওয়াইছেন সেই খাবারগুলা থেকে এই গরুর ফুড পয়জনিং হয়েছে। এই ফুড পয়জনিং এর কারণে গরু এমন অবস্থায় চলে গেছে, এইখান থেকে বাঁচানো খুবই কঠিন, কিংবা এখান থেকে আর বাঁচানো যাবে না। ডাক্তারের এমন কথা শুনে খামারির একদম মাথায় হাত। খামারির মনে হয়েছিল সাধারণ গ্যাসের সমস্যা, কিন্তু এখন ডাক্তার বলতেছে ফুড পয়জনিং, বাঁচার তেমন কোনো সম্ভাবনা নাই। এবং ডাক্তার এটাও বলতেছিল এই গরুকে চিকিৎসা দিয়ে সুস্থ করা কোনোভাবেই সম্ভব না। খামারির অনুরোধ ক্রমে যখন চিকিৎসা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল এবং পাশাপাশি খামারিকে বলতেছিল কিছু পাটের বস্তা এবং ন্যাকড়া গরম করে যাতে গরুর উপরে দেওয়া হয়, যাতে গরুর শরীরটা গরম হয়। এই গরম হওয়ার প্রক্রিয়া চলমান যখন ছিল তখনই গরু জীবন ত্যাগ করলো, মানে খামারির স্বপ্ন নষ্ট হলো, খামারির স্বপ্ন একদম শেষ হয়ে গেল, খামারির অপূরণীয় ক্ষতি হয়ে গেল। যা ঘটেছিল সবই অল্প সময়ের মধ্যে ঘটেছিল। বলা হয় ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এই ক্ষেত্রে ডাক্তার আসিবার সাথে সাথেই গরু মারা গেল। প্রিয় ভাইজানেরা, এই গরুটা মূলত কোন কোন ঝামেলার জন্য মারা গেল এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিতেছি, যাতে আপনারা ঈদের পূর্বে যে অল্প কয়েকদিন সময় আছে এই অল্প কয়েকদিন সময়ের মধ্যে এই ভুলটা আপনারা না করেন। এই গরুটা মারা যাওয়ার পিছনে তিনটা মেজর ভুল হয়েছিল।
একটা ভুল হলো খামারির চিন্তা ভাবনা। খামারির মনে হয়েছিল সাধারণ গ্যাসের সমস্যা, কিন্তু এই গ্যাসের সমস্যাটা খুবই তীব্র প্রকৃতির ছিল, যেটাকে ফুড পয়জনিং বলে। তো খামারির ভুলটা কিভাবে সংশোধন করা যেত? খামারি যখন সকালবেলায় দেখতেছিল গরুর জাবর কাটা একদমই বন্ধ এবং গরুর শরীর কিছুটা নিস্তেজ হয়ে আসতেছে, এমত অবস্থায় অভিজ্ঞ একজন ডাক্তার দিয়ে চিকিৎসা করানোর প্রয়োজন ছিল। দ্বিতীয় ভুল, সবসময় সবাই বলে থাকে খুদের জাউ খাওয়ানো একদম নিষেধ। আমরা বলে থাকি খুদের জাউ খাওয়ানো নিষেধ, কিন্তু সবাই খুদের জাউ খাওয়াচ্ছেন। অনেকেই গরুকে খুদের জাউ দিয়ে পার পেয়ে যাচ্ছেন, কিন্তু জিনার ক্ষতি হচ্ছে উনি দেখতে পাচ্ছেন এই যে এই খামারের একদম সব শেষ। তাই অনুগ্রহপূর্বক আপনারা খুদের জাউ থেকে বিরত থাকবেন। তৃতীয় যে মেজর সমস্যাটা ছিল, একদম কঠিন যে সমস্যাটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন ভুসিগুলা, এই ভুসিগুলা ছত্রাকজনিত। এই ছত্রাকজনিত ভুসি এই গরুটাকে খাওয়ানো হয়েছিল। এই তিনটা মেজর বিষয় একসাথে গইটাই এই গরুর সমস্যাটা হয়েছে এবং এই গরুটা মরে গেল, খামারির স্বপ্ন ধ্বংস হয়ে গেল। এখন এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা মাটির নিচে পুঁতে রাখার আয়োজন চলতেছে, মাটির নিচে পুঁতে রাখার জন্য প্রক্রিয়া চলতেছে। বর্তমান বাজারে এই গরুটার দাম এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রিয় ভাইজানের, ঈদের বাকি আর বেশ কয়েকদিন, আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনাদের গরুর যত্ন, আপনাদের মূল্যবান সম্পদের যত্ন আপনাদেরকে নিতে হবে। এই মুহূর্তে অতিরিক্ত দানাদার খাবার দিয়ে আপনি তেমন কিছু পাবেন না। মানে অতিরিক্ত দানাদার খাবার দিয়ে আপনি চাইলে এই দশ দিনে আহামরি গরুর স্বাস্থ্যের পরিবর্তন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আরো গরুর অরুচি হইতে পারে, গরুর স্বাস্থ্যের ক্ষতি হইতে পারে এবং গরু মৃত্যুবরণও করতে পারে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনিবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।